শুধু জয় না ধরা ছোঁয়ার বাইরে থেকে সাদিক কায়েম এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ফেপে তিনি এখন ডাকসোর ইতিহাসে শিবিরের প্রথম এবং একমাত্র ভিপে আঠারো হলের মোট ফলাফলে ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন চোদ্দ হাজার দলের আবিদ পেয়েছেন পাঁচ হাজার ছশো আটান্ন অর্থাৎ জয়ের চেয়ে জয়ের ব্যবধানটা সবচেয়ে বড় চমক সৃষ্টি করেছে মাঝরাতে সাদিক কায়েমকে নামাজরত অবস্থায় দেখা যায় ততক্ষণে অনেকেই ফলাফল অনুমান করে ফেলেছিল যে সাদিক কায়েমই হচ্ছেন ঢাবির নতুন ভেপে ভিপি হওয়ার আগে সাদিক বলেছিলেন ডাকসুর কাজ নেতা তৈরি করা নয় বরং শিক্ষার্থীদের স্বার্থ হাসিল করা। এবার তা প্রমাণ করার পালা। ঢাবির বেশ কয়েকটি সমস্যা নিয়ে সাদিক কাজ করতে চান। 104 বছর পেরিয়ে গেলেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন তথা থাকা নিয়ে নানান সংকট রয়েছে। অনেক শিক্ষার্থী গ্রাম থেকে বড় স্বপ্ন নিয়ে ঢাবিতে এসে আবাসন সমস্যার কারণে হতাশায় ভোগেন। সাদিক এর সমাধান করতে চান। তার মতে শিক্ষার্থীদের এখনো খাবার নিয়ে চিন্তা করতে হয়। অথচ বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের এ ধরনের দুশ্চিন্তা নেই। এই সমস্যা নিরসনে কাজ করা কথা বলে তিনি জানিয়েছেন অনেক শিক্ষার্থীরা চিকিৎসার অভাবে ভোগে এ বিষয়ে পদক্ষেপ নেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটি রেজিস্ট্রার ভবনের শিক্ষার্থীদের ভোগান্তি এ বিষয়টিও সাদিক কায়েমের জরে আছে তিনি বলেছেন রেজিস্ট্রার ভবনের কাজ এখনও মান্ধাতার আমলের মতো চলে শিক্ষার্থীদের এক কাজের জন্য বারবার দৌড়াতে হয় তিনি শিক্ষার্থীদের পার্ট টাইম চাকরির সুযোগ আধুনিক লাইব্রেরি ব্যবস্থা মসজিদের আধুনিকায়ন নারী শিক্ষার্থীদের জন্য আবাসনের প্রসার সহ বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক সমস্যার সমাধানে কাজ করতে চান ঢাবি শিক্ষার্থীদের বেশিরভাগই মধ্যবিত্ত পরিবারের সন্তান সাদিক কায়েম নিজেও মধ্যবিত্ত পরিবারের সন্তান তাই সিনিয়র জুনিয়র ও সহপাঠীদের সমস্যাগুলো তাকে নতুন করে খুঁজতে হবে না তার বাবা একজন কাপড় ব্যবসায়ী সাদিক কায়েমের ছোট ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে সেও ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত শিক্ষা জীবনের প্রতিটি ধাপে সাদিক কায়েম অপূর্ব মেধার স্বাক্ষর রেখেছেন তিনি খাগড়াছড়ি বায়তুসরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল পাস করেন এরপর চট্টগ্রামের বায়তুসরফ থেকে আলিম পাশ করেন সাদিক কায়েম যে এলাকা থেকে উঠে এসেছেন সেখান থেকে খুব কম ছেলে পাবলিক ইউনিভার্সিটিতে জায়গা করে নিতে পারে এডমিশন টেস্টে তিনি ধাবিতে টিকে যান প্রথমে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে অনার্স এরপর একই বিভাগ থেকে মাস্টার্স করেছেন গোটা বিশ্ববিদ্যালয়ে তিনি তৃতীয় হয়েছিলেন স্নাতকে তার সিজিপিএ ছিল 3.78 স্কুল জীবন থেকেই সাদিক কায়েম গতানুগতিক পড়াশোনার বাইরে নানান কার্যক্রমে সরব ছিলেন নেতৃত্ব জিনিসটা তার অস্থিমজ্জায় মিশে আছে তিনি পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি তিনি হিল সোসাইটির সাবেক প্রতিষ্ঠাতা এছাড়াও তিনি সেভ ইয়েথ স্টুডেন্টস এগেনস্ট ভাইল সাবেক ফ্যাসিলিটেটর ঢাবিতে এসেও নিজেকে নানান কাজে যুক্ত করেছেন তিনি সূর্যসেন হল অ্যাসোসিয়েশন অব পলিটিক্যাল সায়েন্সের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বাংলাদেশ ইয়ুথ ইনিশিয়েটিভের সাবেক সাধারণ সম্পাদক এত এত নেতৃত্বের অভিজ্ঞতা তিনি ঢেলে দিয়েছেন দু সালের জুলাই আন্দোলনে তবে সাদিক কায়েমকে নিয়ে সমালোচনা আছে বিশেষ করে ছাত্রলীগের সঙ্গে তার সম্পৃক্ততা নিয়ে বেশ সমালোচনা হয় হাসিনার পতনের প্রায় দেড় মাস পর একুশ সেপ্টেম্বর এক ফেসবুক স্ট্যাটাসে তিনি জানান তিনি মূলত ঢাবি ছাত্র শিবিরের সভাপতি সমন্বয় থেকে তিনি হয়ে যান ঢাবি শিবির সভাপতি এরপর সারা দেশেই হইচই পড়ে যায় এতদিন সফলভাবে পরিচয় লুকিয়ে রাখার জন্য সাদিককে অনেকে বাহাবা দেয় অনেকে সমালোচনা করে তবে পরিচয় লুকানো ছাড়া কোনো পথ খোলা ছিল না তার 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্র শিবিরের রাজনীতি প্রায় নিশ্চিন্ন হয়ে পড়ে অনেকটা নীরবে থেকেই শিবিরের কার্যক্রম চলে সেই শিবিরের সাদিক কায়েমে এখন ঢাবির ভিপে যদিও শিবিরের অনেকে সাদিক কায়েমকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নয় জাতীয় রাজনীতিতে দেখতে চায় সাদিক কায়েম ভবিষ্যতে কোথায় কি করবেন তা সময় বলে দেবে সাফল্যের বিচারে সাদিক কায়েম ঢাবির সাবেক শিবির সভাপতি মির্জা গালিবকেও ছাড়িয়ে যাবেন বলে ধারণা করা হচ্ছে